ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবনে প্রথম অনেক দূরের পথে জার্নি করতে যাচ্ছি, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। তবে একটা জিনিস সবচাইতে আমার বেশি ভালো লাগে, যদি কোথাও রওনা দিই তখন যদি মেয়ে মানুষের বলা যায় চলো আজকে বেড়াতে যাব, তাহলেই দেখা যায় মেয়ে মানুষের সাজগুজের আর শেষ নাই। দেখেন, মেয়েরা সাজুগুজু না করলে আবার ভালো লাগে না, যত সাজবে মেয়েদের ততই ভালো লাগবে, এটাই বাস্তবতার নিয়ম। এখনকার জমানায় সব পুরুষরাই চায় বউরা একটু সাজুগুজু করুক, সাজুগুজু না করলে ভালো লাগে না। আমিও চাই এরকমের সবসময় সাজুগুজু করে চললে আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে এত সাজুগুজু করে ভাইয়া আপু আপনারা কোথায় যাচ্ছেন, কিন্তু আমরা যে কোথায় যাচ্ছি সেটাই এই ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ জীবনে প্রথম সুমিকে নিয়ে অনেক লং জার্নিয়ে যাচ্ছি। তবে অনেকেই বলতে পারেন যে ভাইয়া আপু এই বক্সের মধ্যে কি আর ওইটা কে, ওইটা আমার ভাতিজা, আর ওরে দিয়ে এই বক্সটা টানাইতেছি। আমরা একটু গাড়িতে উঠবো, কারণ সকাল সাতটায় গাড়ি আছে, আমরা এখন বাস স্ট্যান্ডে চলে যাব। আমরা মেন রোডে আসতে আসতেই কিন্তু একটা গাড়ি চলে আসলো, এই গাড়ি দিয়েই কিন্তু আমরা বাস স্ট্যান্ডে চলে যাব। তাই কিন্তু সুমি দেখেন আগে আগে উঠে যাচ্ছে। এদিকে আমি বললাম দেখো রাকিব সুন্দরভাবে বক্সটা রাখো, বক্সটা যদি কোনো রকমের একটু লিক করে যায় তাহলে আমার খুব সমস্যা হয়ে যাবে রোডে। আমাদের সকাল সাতটায় গাড়ি, তাই বাসা থেকে একটু আগেই বের হয়েছি। এসে কিন্তু আমরা শ্যামলী কাউন্টারে বসে আছি, কারণ বাস আসলেই আমরা উঠে যাব। এদিকে সুমি কিন্তু রাস্তার দিকে চেয়ে থাকতে থাকতে অপেক্ষার প্রহর গুনছিল কখন আসবে বাস। দেখতে দেখতে চলে আসলো। সুমি কিন্তু অনেক খুশি। আর আমাদের এই বক্সের মধ্যে যে কি আছে সেটা কিন্তু এখনও বলি না, আর বক্সটা কিন্তু লিক হয়ে গেলে আমাদের অনেক সমস্যা আছে, সেটাও মামাকে বললাম। তারপরে কিন্তু আমরা বাসে উঠে বসে গেলাম। এদিকে ছেলেটা আবার বায়না করলো, বাবা প্যাকেটটা একটু ছেড়ে দাও, তারা আবার আচার খুব পছন্দ করেন। বরিশাল থেকে এই শহরটার দূরত্ব চারশো থেকে পাঁচশো কিলো জায়গা, আমি সঠিক বলতে পারি না, তবে এই শহরটা আসলে টিপটাপের মধ্যে অনেক সুন্দর একটি শহর। আপনাদেরকে কিন্তু এখন পর্যন্ত অনেক কথাই শেয়ার করে নিয়ে আমরা কোথায় যাচ্ছি কি করতে আছি। আসলে এই শহরটা দেখলে অনেকেই বুঝতে পারবেন এবং চিনতেও পারবেন আসলে আমরা কোথায় এখন আছি। আমরা কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো যে আমরা কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। সঠিক উত্তর দিতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এদিক কিন্তু কথার তালে তালে আমরা কিন্তু ফলের দোকানে চলে আসছি, কারণ যে বাসায় যাব যদি কিছু ফল না নিই তাহলে এত মানিজ্জাত থাকতো না, কারণ এত দূর থেকে আমরা আসছি। ভিডিওর প্রথম থেকে এখন পর্যন্ত বলেছিলাম না যে আমরা কোথায় যাচ্ছি। দেখেন তো আমরা কোথায় আসছি, তুলিয়াপুদের বাসায়। আসলে তুলিয়াপুদের বাসায় আমরা না জানাইই আসছি, সেও জানে না যে আমরা এদের বাসায় আসবো। আমরা জানাই আসি নাই, তারপরও আপু ভাইয়া কিন্তু অনেক খুশি আমাদেরকে দেখে, কি আর বলবো, বলার মতন ভাষা আমার কাছে নেই। ভাইয়ের বাসায় এসে যে তার বোনেকেও পাবো কল্পনা করে নেই। দেখেন সবাই কিন্তু এক জায়গায় ছিল, আমাদের ভাগ্যটা কত ভালো। আর বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে অনেক সুন্দর একটি বাসা ভাইয়া এনেছে। তুলিয়াপু ভাইয়া কিন্তু সুমিকে দেখে অনেকটাই খুশি, কারণ আমরা না জানাই গেছি, তারপর যে এতটা ভালোবাসা ওনার কাছ থেকে পাবো কল্পনাও করিনি। এদিকে দেখেন আসপিয়া মামুনি কি স্টাইল নিয়ে ঘুমাচ্ছিল, আর এদিকে আমার ছেলেটা পাও ধরে টানাটানি করছিল আসপিয়ারে উঠানোর জন্য। আর শান্ত ভাইয়া কিন্তু আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, সেটা পারেনি, কারণ আমার ছেলেটা অনেক রাগে কেউর কোলে সহজে যেতে চায় না। এদিকে দেখেন মামুনি কীভাবে চেয়েছে, আর সাউন্ড দেখে তো আমার পরানটা জুড়িয়ে গেল। সবাই ভালো থাকবে।